আসসালামু আলাইকুম সবাইকে, শুভেচ্ছা, শুভকামনা, গুড নুন। কেমন আছেন সবাই? আমি তো অনেক বেশি এক্সাইটেড, কারণ ভালোবাসার ভালোবাসার দিনগুলো যাচ্ছে। ফেব্রুয়ারির সাত তারিখ থেকে তো শুরু হয়ে যায় ভালোবাসাবাসি, ভালোবাসা আদান প্রদান। তো সেই জায়গা থেকে আমি অসম্ভব এক্সাইটেড আছি, নিশ্চয়ই বুঝতে পারছেন। এক্সাইটেড আছি কোন ভালোবাসা নিয়ে আছি? শ্বশুরবাড়ি টু, শ্বশুরবাড়ি জিন্দাবাদ টু নিয়ে অনেক বেশি এক্সাইটেড আছি। আচ্ছা, অলরেডি অনেকেই আমাকে দেখছে। আমি আসলে সব সময় লাইভে আসা হয় না, বাট এখন থেকে চিন্তা করেছি যে মাঝে মাঝেই আমার যারা ফ্যান ফলোয়ার, আমাকে যারা ভালোবাসে, আমি যাদেরকে ভালোবাসি, তাদের সাথে মাঝে মাঝেই লাইভে আসবো। এর জন্য আমি গতকালকে আপনাদেরকে একটা ছোট্ট স্ট্যাটাস দিয়েছি যে আমি বারোটা বাজে, ঠিক বারোটা বাজে আপনাদের কাছে আসবো। সেটা কারণটা হচ্ছে আমার কিছু কথা আপনাদের সাথে আসলে শেয়ার করা দরকার, কারণ শেয়ার করলে তখন জিনিসগুলো বোঝা যায় এবং জিনিসগুলো নিয়ে মানুষ সেটা বুঝতে পারে। এখন যেটা বলতে চাই সেটা হচ্ছে, শ্বশুরবাড়ি টু জিন্দাবাদটা রিলিজ হয়েছে এগারো এপ্রিল, আমরা সবাই জানি, এবং আমরা দেখছি যে প্রেক্ষাগৃহে অনেক অনেক বছর পর, দিন বলবো না, অনেক বছর পর বাংলা সিনেমার যে একটা ভালোবাসা, বাংলা সিনেমার প্রতি যে মানুষের এখনও ভালোবাসা আছে, সেইটারই কিন্তু বহিঃপ্রকাশ আমি দেখতে পাচ্ছি। যদি বাংলা সিনেমায় বানানো হয় তাহলে যে দর্শক দেখবে, এটা একদম একদম সত্যি কথা, যেটা আমার মনে হয় এত বছর পর শ্বশুরবাড়ি জিন্দাবাদ টু সিনেমা দিয়ে অলরেডি এটা বুঝতে পারলো। আচ্ছা, এখন বিষয় হচ্ছে আমি বেশ কিছু জায়গায় দেখতে পেলাম যে আমাদের এগারো তারিখের রিলিজের দিন আমি অসম্ভব কৃতজ্ঞ জানাই তাদের কাছে যে গুণীজনেরা, বিশেষ করে ওখানে অবশ্যই প্রথমেই শুরুতেই বলবো আমার ডিরেক্টর দেবাশিস বিশ্বাস দাদা, আমাদের আর টিভির অর্থাৎ বেঙ্গল মিডিয়ার যে আশিক ভাই উনি আছেন। সাথে সাথে এই প্রথম মনে হচ্ছে যে আসলে বাংলা চলচ্চিত্র আমরা যে এক পরিবার, তার বহিঃপ্রকাশ হিসেবে আমি দেখেছি খসরু ভাই আছেন, আমাদের সোহানুর রহমান সোহান ভাই আছেন, এবং আমাদের মন্ত্রী মহোদয় সহকারে আরও অনেক কলাকৌশলীকে আমি দেখতে পেলাম যে তারা সিনেপ্লেক্সে গিয়ে ওপেন করেছেন আমাদের শ্বশুরবাড়ি টু জিন্দাবাদে শুভ সূচনা করেছেন। আমি তাদের কাছে ওই সিনেমার চিত্রনায়িকা হিসেবে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং তার সাথে সাথে আরেকটি কথা বলতে চাই, আমি আসলে উপস্থিত ছিলাম না কেন? আমি সবসময় মনে করি যে কাজ অবশ্যই কাজ, কাজকে সম্মান করা এটা আমাদেরই দায়িত্ব, সাথে সাথে কমিটমেন্ট। আমি আমার বাচ্চাকে নিয়ে এসেছিলাম ডিসেম্বরে একটু ঘুরতে, যেহেতু ওর উইকেন্ড ছিল, স্কুল থেকে ছুটি পেয়েছিলাম, তো আমি ভেবেছি ওকে নিয়ে তো খুব একটা বের হওয়া হয় না। তো তখন আমি এখানে এসে বেশ কয়েকটা শোর সাথে কনফার্ম করে যাই, সাথে কিছু অ্যাডভান্সও নিয়ে যাই, that is আমার কমিটমেন্ট তাদের সাথে করে যাই। তো শ্বশুরবাড়ি টু জিন্দাবাদটা আসলে রিলিজ অনেক আগে থেকেই আমরা দিতে চাচ্ছিলাম, কিন্তু প্রপার অ্যান্ড কনভিনিয়েন্ট টাইমটা ওইভাবে হচ্ছিল অ্যান্ড হচ্ছিল না। তো এইবার আসলে এগারোই এপ্রিল একদমই এটা ধার্য করেছে, যেটা আমার আসলে বিগত দু মাস আগে জানা ছিল না যে এগারো তারিখটাই ফাইনালাইজড হবে। তো আমি আসলে যেহেতু কমিটমেন্ট বললাম, সেই কমিটমেন্টের জায়গা থেকে আমাকে আসলে শোতে অ্যাটেন্ড করতে হবেই, তার জন্যই আমার আশা। তো আপনারা প্লিজ আমার প্রত্যেকটি কথা অনেক বেশি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। সেটি হচ্ছে, আমি দেখলাম আসলে ক্ষোভ থাকাটাই স্বাভাবিক, এটা আমার ক্ষেত্রেও হতো যদি আমি কোথাও যেতাম বা সেই অর্গানাইজের কেউ একজন মূল মুখপাত্র না থাকতো। সেটা হচ্ছে আমার আমার খুবই পছন্দের, আমি তাকে দাদা বলে ডাকি, অর্থাৎ খসরু ভাই। সেটা হচ্ছে আমি তার প্রোডাকশানে বেশ কিছু কাজ করা আমার সৌভাগ্য হয়েছে। সাথে সাথে আমি বগুড়ার মেয়ে, বগুড়াতে তার অনেকেই থাকার সুবাদে আমার মা বলেছেন যে ভাইয়া না, তুমি দাদা বলে ডাকবে, আমি কিন্তু তাকে দাদাই ডাকি। ইভেন তার ফ্যামিলি কোনো প্রোগ্রাম হলে আমাকে সে যে কখনো বলেনি এটা হয় নাই, আমাকে অ্যাটলিস্ট বলেছে দাদা তুই কিন্তু আসবি। হ্যাঁ, তো উনি খুব আক্ষেপ নিয়ে বললেন যে, প্রথমেই বললেন যে নায়িকা নেই সিনেমাতে, আমরা এসেছি, মন্ত্রী মহোদয় কষ্ট পেয়েছে। আমি সত্যি আবারও সেই কথার ক্ষমা নিয়ে বলছি, আমি আসলে দাদা কমিটমেন্ট দিয়েছি একটি কাজে, যখন আমি কমিটমেন্টটা দিয়েছি তখন আসলে আমি জানতাম না যে আমার শ্বশুরবাড়ির টু জিন্দাবাদটা রিলিজ হবে ঠিক এগারোই এপ্রিল। এটা আমার জানা ছিল না ডেটটা, তাহলে হয়তো আমি অ্যাটলিস্ট ওই দিনটা আমি মাইনাস করেই যেতাম। আমি কখনোই চাইনি যে আমি আমার কমিটমেন্ট থেকে সরে দাঁড়াই, কারণ কমিটমেন্ট প্রত্যেকটা কাজকে অনেক বেশি সুন্দরভাবে প্রেজেন্টেশন দেয়। মানুষের বিশ্বাসটা সেখানে আসে যে এই আর্টিস্ট বা এই নায়িকা যে কমিটমেন্টটা দিয়েছে তাকে আমার ফোন করার দরকার নাই, সে কমিটমেন্ট দিয়েছে মানে সে আসবেই, যদি আমি বড় ধরনের বিপদে না পড়ি। তো কমিটমেন্টের জায়গা থেকে আমার আসে। এবং আমি দেখলাম যে প্রথম আলো গতকালকে আমার একটা সাংবাদিকের সাথে কথা হলেন, উনিও লিখেছেন যে নায়ক আছেন হলে হলে, নায়িকা ভারতে। আসলে ভাই আবারও বললাম ওই একটি জায়গাতেই, সেটা হচ্ছে কমিটমেন্ট। কমিটমেন্ট মানুষের প্রত্যেকটা স্মার্ট ক্যারি করে, কারণ কমিটমেন্ট এমন একটা জিনিস যেটা আমার কাছে মনে হয় যে এটা যে কোনো কার্যেই ওইটার ঠিক রাখা দরকার। তো আসলে আমি আমার কমিটমেন্টটা আরও দু মাস আগে দিয়েছি, তখন হয়তোবা রিলিজ ডেটটা পারফেক্ট ছিল না, তার জন্য আসতে পারিনি। আর আমি আমার ভক্ত দর্শকদেরকে একটি কথাই বলি যে আমি আমার কমিটমেন্টকে অনেক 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 বেশি সম্মান করি। সেটা হতে পারে সিনেমা, সেটা হতে পারে আমার কাছে মনে হয় যে আমার কাজ, সব জায়গা থেকে। সরি, একটু হ্যাঁ, যেটা বলছিলাম, তো আমার আরেকটা কথা বলি, আমি খুশিবাড়ি একটি সিনেমা করেছিলাম, সেটি হচ্ছে হাই প্রেম হাই ভালোবাসা। তো ওই সিনেমার সময় আমার মনে আছে যে ওই সময় হয়তো বা অনেকের মনে আছে কিনা আমি মনে করতে পারবো না, হয়তো বা মনে করিয়ে দিতে। ওই সময় আমাদের কিন্তু বাংলাদেশে একটু টাইমিং চেঞ্জ হয়েছিল, অর্থাৎ এক ঘন্টা সামনে এগিয়েছিল, এক ঘন্টা। তখন কিন্তু অনেকেরই আমার মনে হয় একটু প্রবলেম হয়েছিল যে ছটাটা হয়তো বা পাঁচটা বেজে যাচ্ছে, একটু আগে হয়ে যাচ্ছে। তো ওই সময় আমি ছিলাম কক্স বাজার, হাই প্রেম হাই ভালোবাসা সিনেমার আমি নায়িকা ছিলাম। তো ওই সিচুয়েশনে আমি যেহেতু হিন্দু মানুষ, আমার মা আমার সঙ্গে থাকতেন, তো তখন দুর্গাপূজা পড়ে গিয়েছিল, দুর্গাপূজা পড়ে গিয়েছিল। তো আমার মা দুর্গাপূজাতে হয়তো সপ্তমী, অষ্টমী, নবমী খুব একটা তার অ্যাটেন্ড করার ইচ্ছে না থাকলেও দশমীতে যেহেতু সিঁদুর খেলা হয়, আমার বাবা বেঁচে ছিলেন, তো এইটা উনি কখনোই মিস করতে চান না। এবং সেক্ষেত্রে ওনার খুব স্ট্রিক্টলি আমাকে বলা আছে যে তোমার যেই শুটিংয়ে থাকুক, তুমি যে কাজে থাকুক, তুমি কিন্তু এটাকে অফ করবে, কারণ দশমী সিঁদুর খেলাটা হিন্দু বউদের জন্য তাদের স্বামীর অনেক শুভ কামনা বয়ে আনে, তো এটা মা কখনোই মিস করতে চায়নি। তো আমি যখন কক্সবাজারে ছিলাম, আমার এইভাবেই শিডিউলটা ছিল যে আমি ঠিক দশমীর আগে আমি বগুড়া পৌঁছাতে পারবো, অর্থাৎ আমার মা অ্যাটেন্ড করতে পারবেন। তো যাই হোক, সময় উচিত চেঞ্জ হয়ে গেছে, ওখানে আমার আরও কো আর্টিস্টরা ছিলেন, তাদের মিক্স ম্যাচের কারণে প্রপারলি আমি আসলে সেটা ঠিক করতে পারিনি বিধায় আমাদের কিন্তু দশমীটা কক্সবাজারে করতে হয়েছিল। এই জন্য করতে হয়েছিল যে কাজটা আমার কাছে অনেক ইম্পর্টেন্ট ছিল এবং সাথে কমিটমেন্ট, কারণ সিনেমাটা রিলিজ করবে ঈদে, আমাদের এই টার্গেটটা ছিল। তো আমার মা আমার উপর রাগ করেছিলেন, কারণ কক্সবাজার আমি বলেছি মা চলো আমি কোনো মন্দিরে নিয়ে যাই, সে যাবে না, রাগ ক্ষোভ করে সে রুমেই বসেছিল। তা আমি কিন্তু দেখেছি যে আমার মাকে কষ্ট দিয়েছি। আমি পরে গিয়ে বলেছি মা কি করবো, আমি তো কথা দিয়েছি, বলো আমি আজকে গেলাম, তুমিও গেলা, বেলা শেষে তো আবার বসেই থাকবা, কিন্তু এই কাজটা শেষ করে দিলে অ্যাটলিস্ট ওই পার্টিটা উদ্ধার হয়ে যায়, ছবিটা রিলিজ হয়, আবার কমিটমেন্টের জায়গাটাও ঠিক থাকে। তো আবার কিন্তু সেই কমিটমেন্টটাই এসে গেল। তো সেই জায়গা থেকে আমি কিন্তু ভাইয়ার ওই সিনেমাটা করেছিলাম এবং দাদা প্রচণ্ড হ্যাপি হয়েছিল, বললো যে না দিদি, তুই ঈদের মধ্যে পূজার মধ্যেও যে তুই কাজটা করে দিলি, সাথে সাথে মাকেও প্রচণ্ড সে সম্মান করতেন, মাসিমাও যে এটাকে সাপোর্ট করলেন, আমি কৃতজ্ঞ। এবং আমাদের ডিরেক্টর ছিল নজরুল ইসলাম, উনি তো এখনও দেখা হলে এই কথাটা সে বারবারই আমাকে বলেন। আরেকটি কমিটমেন্ট আপনাদেরকে বলি, এটা দুই হাজার চোদ্দো সাল মার্চ মাসে, দুই হাজার চোদ্দোর মার্চে আমি শুটিং করছিলাম দুই নম্বর ফ্লোরে গানের শুটিং। ছবিটির নাম হিরো the superstar. আমাদের ডিরেক্টর ছিলেন বদিউল আলম খোকন। আমরা ওই দিনই এফডিসিতে লাস্ট ডে, পরের দিন আমরা ফ্লাই করব ব্যাংকক বেশ কিছু গান করার জন্য। তো ব্যাংককে ওখানে আমাদের একটা টিমের সাথে কন্ট্রাক্ট হয়ে যায় যে আমরা যাব, এই কদিন কাজ করব, দেন আমরা ব্যাক করব। ওখানে সেভেন ডেজ না এইট ডেজের একটা আমাদের প্ল্যানিং ছিল। রাত্রি সাড়ে বারোটার দিকে আমার না রাত্রি সাড়ে এগারোটার দিকে আমার ফোনে একটা ফোন আসলো। সেটি হচ্ছে আমার বাবা মারা গেছে। তো আমি ফোনটা রাখবো না ফেলবো ওই পরিস্থিতিতে আসলে কি করেছে আমার এই মুহূর্তে মনে নেই। আমার ডান্স ডিরেক্টর ছিলেন মাসুম বাবুল। গানটা খুব রোম্যান্টিক একটা গান ছিল, তো রোম্যান্টিক গানের এক্সপ্রেশন আমার মনে হয় যারা আর্টিস্ট আছেন ভালোভাবে জানেন। তো আমি কিছু কথা না বলে আমি মেকআপ রুমে চলে গেলাম। আমি বেশ half an hour one hour বলতে পারেন আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি, আমি এখনও কথা বলতে আমার খারাপ লাগছে। তো ওখানে যাওয়ার পর আমার ডিরেক্টর, আমার প্রডিউসার এবং মাসুম বাবুল দাদা, আমার ডান্স ডিরেক্টর সবাই মেকআপ রুমে এসে আমাকে বললেন যে তুমি বগুড়া চলে যাও। তো আমি এক ঘন্টা পর যখন আমি কথা বলতে পারছিলাম তখন আমি জাস্ট খালি দাদাকে বললাম, মানে মাসুম বাবুল দাদাকে বললাম যে দাদা আমার মোট কটা শট বাকি আছে? তো বললো কেটে নিলে এগারো থেকে বারোটার মতো। আমি দাদা কোনোভাবে কি আমার ক্লোজ আপ চার পাঁচটা নিলে গানটা কাভার করবে এই পার্টটা? বলে হ্যাঁ দাদা আমি দেখছি। আমি বললাম ওকে ফাইন, আপনারা রেডি করেন, আমি একটু মেকআপটা টাচ আপ করে আমি ফ্লোরে গেলাম। অবশ্য চার পাঁচটা শর্ট দিলাম, পিওর রোম্যান্টিকভাবেই দিলাম। দিয়ে আমি ওইখান থেকেই মেকআপ রুমেই ড্রেস চেঞ্জ করে আমি বগুড়ার উদ্দেশ্যে রওনা হলাম, কারণ আমার বাবার কিছু সৎ কাজ আমাকে করতে হবে। আমার আরও ভাই বোনেরা ছিল, তারাও আসা স্টার্ট করে দিলেন। এবং আমি আমার ওই সিনেমার প্রযোজক ডিরেক্টরের কাছে আমি বললাম, যেহেতু বাবা মারা গেছেন, আমাদের হিন্দু ধর্মের বেশ কিছু ক্রাইটেরিয়া আছে যেটাকে আমাদের বলে অসুস গা টাইপের, যেটাতে মুভমেন্ট করা যায় না, যেহেতু আমি তার সন্তান, আমি কি সেই কাজটাতে অ্যাটেন্ড করতে পারি? তখন ওরা বললো যে না না আমি এটা প্যাক আপ করে দিচ্ছি। আমি বলছি, না আমি কমিটমেন্ট দিয়েছি, ওই ছবিটাও ঈদের ছবি ছিল, আপনারা আমাকে খালি একটু, যেহেতু আমি হিন্দু মানুষ, আমাকে আমি মার কাছে শুনে নিই। তো মা বললো তিন থেকে চার দিন তোমার যে কিরার গা ওটা তুমি কমপ্লিট করে অ্যাটলিস্ট দেশের বাইরে যাবে তো তুমি ফ্লাই করতে পারবে। তো আমি বললাম যে ঠিক আছে। তখন আমি তাদেরকে বললাম, তারা খুব দ্রুত আমাকে বললেন যে হ্যাঁ যাও। আমি চার দিনই ছিলাম বগুড়ায়। চার দিন বগুড়া থাকার পর আমি ব্যাংককে গেলাম এবং আমার মনে হয় যারা যারা হিরো the superstar দেখেছেন, ওখানে যে আমার একটা পিওর রোম্যান্টিক গান ছিল যে যেখানেই যাবে, ওই গানটাতে কোনো একদিনই কি আপনাদের মনে হয়েছিল যে আমার বাবা সাত দিন ধরে পৃথিবীতে নেই? কারণ আমি কমিটেড আমার দর্শকের কাছে, আমার প্রযোজকের কাছে, আমার কাজের জায়গায়। কষ্ট আমার, কিন্তু সাত দিনের দিনও আমি রোম্যান্টিক শটগুলো দিয়েছি। শট শেষে আমার খুব খারাপ লাগতো যে আমার বাবা নাই, আমি বাইরে গেলে বাবা সবসময় আমাকে ফোন করতো, বলতো যে কি করছো কি না করছো, এই করছো সেই করছো, যেটা হয় স্বাভাবিকভাবে। আর আমার বাইরে গেলে আমি মা বাবাকে বলতাম কি আনবো, আমার বাবা অনেক ঘড়ি পছন্দ করতেন, ওগুলো আমি নিতাম। তো এবার ব্যাংককে গিয়ে আর তখন আমার নেওয়া হয়নি। তো আমি চার দিনের মধ্যেই গেছি, কারণ কমিটমেন্ট। আমি মনে করি প্রত্যেকটা কাজের মধ্যে কমিটমেন্টটা সত্যি অনেক বেশি জরুরি। তার জন্য আমার মনে হয় শ্বশুরবাড়ি টু জিন্দাবাদ সিনেমাটা রিলিজ হয়েছে, কেউ আমাকে বাজে ভাববেন না, আমি আসলে কমিটমেন্টের জায়গা থেকেই আমি এখানে একটা শোয়ের কমিটমেন্ট আরও দু মাস আগে দিয়েছি। আমার মনে হয় শ্বশুরবাড়ি টু জিন্দাবাদের যারা কলাকৌশলী আছেন, যারা রিলিজ ডেট ঠিক করেছেন, তারা হয়তো আমার এই কথায় অবগত হবেন এবং আমার দর্শক দর্শক ভক্ত যারা আছেন তারা কখনোই আমার সিনেমা আমি হয়তো অ্যাটেন্ড করি বা না করি, আমি আসলে কমিটমেন্টের জায়গাটা সবসময় রাখার চেষ্টা করি। আর মন্ত্রী মহোদয় যে আপনি কষ্ট পেয়েছেন, আমি হাত জোড় করে এটুকু বলি, আমি ছোট মানুষ, আমার আপনাদের কাছে সরি বলতে একটু দ্বিধা নেই। আমি আসলে ওখানে উপস্থিত হতে পারিনি, এটার কারণটা হচ্ছে কমিটমেন্ট। যাই হোক, আবার নিউজগুলো যে লিখেছেন, আমি ভারতে আমি আমার কাজের কমিটমেন্টেই এখানে আছি। তারপরেও আসলে অনেক ইমোশনালি ভারী কথা বললাম, কারণ সবাই আমার ভালোবাসার মানুষ। এখন আমি মনে করি যে আমি সবসময় আমার ফিল্ম ইন্ডাস্ট্রিটাকে আমার পরিবার বলি, কারণ এই মুহূর্তে আমার মা বাবা কেউ নেই জন্যই আমি পরিবার বলি। এবং আমার সাথে যারা যারা কাজ করেছেন বা কথা আমার কথা আমার সাথে কথা বলেছেন, আমার মনে হয় কখনোই আমি কারোর সাথে উচ্চ বাক্যে হাসি ছাড়া কখনো কথা বলিনি। যাই হোক, আমার কোনো ভুল ত্রুটি যদি আপনাদের কোথাও কোথাও মনে হয়, আমার ইন্ডাস্ট্রি থেকে শুরু করে আমার ভক্ত, দর্শক, কাছের মানুষ, সহযোগী, আমার সবার কাছে আমি সরি বলে নিই। এখন যেটা বলবো যে আমাদের ইন্ডাস্ট্রিতে এখন যেটা হচ্ছে এটা ভীষণ ভীষণ আনন্দের যে আমাদের এফডিসি প্রত্যেকটা মানুষ, আমাদের কলাকৌশলী প্রত্যেকজন আমাদের এই সিনেমাকে প্রচারণা করছেন। এটা একটা খুবই দারুণ একটা উদ্যোগ। আসলে এভাবেই আমার মনে হয় যে আজকে আমার ছবি করছেন, আগামীতে আমি সহকারে আমরা সবাই আমাদের সিনেমা এইভাবে প্রচারণা করব। কারণ প্রচারই প্রসার। আজকে আমাদের ইন্ডাস্ট্রিতে হয়তো বা চারশো সাড়ে চারশো শিল্পী আছেন, তাদের চারশো সাড়ে চারশোটা ফেসবুক আইডি আছে, তাদের সাথে রিলেটেড আরও পাঁচশো জন আছে বা পঞ্চাশ জন আছে। এইভাবে যদি আমরা প্রচারণা করি, আমার মনে হয় আসলে ইন্ডাস্ট্রি এগিয়ে যাবে। আর যারা যারা শ্বশুরবাড়ি জিন্দাবাদ টু সিনেমা দেখছেন, আমি হাউসফুল দেখতে পাচ্ছি। আমি আমার ডিরেক্টরের সাথে সবসময় যোগাযোগ রাখছি, উনি আমাকে আপডেট জানাচ্ছেন। আমি আগামী পরশু দিনই ঢাকায় এসে আমি সিনেমা হলে যাব। আমি আমার যা প্ল্যানিং আছে আমি ঠিক ওইভাবেই আপনাদের সাথে যোগদান করব। আর যেভাবে সিনেমার সাথে আছেন, অপু বিশ্বাসকে সবসময় যে সাপোর্টটা দিয়েছেন আমার ভক্ত দর্শক যারা আছেন তাদের কাছে আমি আবারও মানে মাথা নত করে বলি, আপনারা না থাকলে আজকে আমি অপু হতে পারতাম না। আজকে অপু বিশ্বাস আমি একটা ক্ষুদ্র মানুষ, বাট এই নামটাও যে মানুষ নেন, এটা শুধুমাত্র আপনাদের ভালোবাসায়, আপনাদের অনুপ্রেরণায়, আপনাদের আশীর্বাদ, আপনাদের দোয়া। সবাই ভালো থাকবেন। শ্বশুরবাড়ি টু, শ্বশুরবাড়ি জিন্দাবাদ টু সিনেমার সাথেই থাকবেন। শুধু শ্বশুরবাড়ি টু জিন্দাবাদের সাথে না, চলচ্চিত্রের সাথে থাকবেন। চলচ্চিত্র বেঁচে যাওয়া মানে বাংলাদেশের একটি কৃষ্টি কালচার বেঁচে যাওয়া। কারণ একটি সংস্কৃতির মাধ্যমে একটি সমাজকে প্রেজেন্ট করা যায়। আর আপনারা আমাদের সাথে থাকলে আর কি লাগে। আমরা সবাই এক, আমরা বাঙালি, আমরা বাংলাদেশি। আজকে যেমন পুরো চলচ্চিত্র আমরা এক হয়েছি, এক হয়ে আজকে আমরা প্রচারণা চালাচ্ছি। কার ছবি, কে ছবি, কোন আর্টিস্ট, এটা না ভেবে আমরা সবাই এক পরিবার, আমরা চলচ্চিত্র পরিবার। এইটা যে আমরা প্রমাণ করছি, আমার অসম্ভব ভালো লাগছে। তো আমি সবসময় আবারও লাস্ট একটি কথা বলি, আমি আসলে আমার কমিটমেন্টকে অনেক বেশি রেসপেক্ট করি, কারণ কমিটমেন্ট মানুষের চলার পথে অনেক বড় কিছু সামনে এগিয়ে দেয়। সে পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ছ্যাঁচড়ার মধ্যে বলবো, শ্বশুরবাড়ি জিন্দাবাদ টু সিনেমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।